ময়নাগুড়ি ব্লকের রানীরহাট মোড় সংলগ্ন জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক বিএসএফ জওয়ানের। জানা যায়, ওই বিএসএফ জওয়ানের নাম জয়প্রকাশ বর্মন, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। ঘটনা সূত্রে জানা যায়, ওই বিএসএফ কর্মীর বাড়ি মেখলিগঞ্জের জামালদহে। বুধবার সকালে তিনি ময়নাগুড়ির বিডিও অফিস সংলগ্ন একটি বাড়িতে রাজমিস্ত্রির খোঁজে এসেছিল এবং তার সঙ্গে কথা বলার পর বাড়ি ফেরার পথে ময়নাগুড়ি ব্লকের রানীরহাট মোড় সংলগ্ন এলাকায় জাতীয় সড়কে একটি ট্রাকের সঙ্গে তার স্কুটির সংঘর্ষ হলে এই ঘটনা ঘটে বলে পরিবার সূত্রে জানা যায়। জানা যায়, তার স্ত্রীও বিএসএফ এ কর্মরত। বর্তমানে তার দুটি শিশু সন্তান রয়েছে। ঘটনার খবর পাওয়ার পর মৃত যুবকের উত্তর খাগড়াবাড়ি এলাকার শ্বশুরবাড়ির লোকজন ছুটে আসে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে। পুলিশ সূত্রে জানা যায়, জাতীয় সড়কে এই ঘটনা হওয়ার পর স্থানীয়রা এবং ময়নাগুড়ি হাইওয়ে ট্রাফিক ওই বিএসএফ কর্মীকে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনায় হাসপাতালে শোকের ছায়া নেমে আসে। যদিও এই ঘটনায় কিছুক্ষণের জন্য রাস্তায় যানজটের সৃষ্টি হয়, পরবর্তীতে পুলিশ গিয়ে যানজট মুক্ত করে।
আলুর কোল্ড স্টোর হচ্ছে আমাদের সাধারণ লোক ভ্যাট আগে আগে ক্লিয়ার হোক। আমি আছি তো, আমি আছি, আমি আছি, আমি ব্যবস্থা করে দিচ্ছি আপনাদের। লাইটের ব্যবস্থাটা কে করলো?
আপনাদের উপদস্থ কে আছে স্যার ডাকেন, আমরা কথা বলবো আগে।
লাইটের ব্যবস্থাটা কে করলো? লাইটের ব্যবস্থাটা কে করলো? আমি তো করে দিলাম। এক এক করে সব করে আমাকে চান্স দিবেন তো আপনারা? এই যে আপনার যে রানীহাটের লাইটটা হচ্ছে কে করে দিল? আমি করে দিলাম। এনেছে কে বলে বলে আমি করে দিলাম। তা আমাকে এক একটা করার সুযোগ দিন আপনারা, সুযোগ দিন।
এখানে পাশে একটা স্কুল,
আরে আমি সবই জানি, আমি জানি তো।
এইটাই তো আগে লাগে।
আপনি আমাকে সাত দিন সময় দেন, আমি আপনাদের নিয়ে কথা বলবো।
প্রথম তো মানুষের আগে জীবন।
আমি আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি।
সকালবেলা বাড়ি থেকে বের হয়ে সাতটার সময় ময়নাগুড়ি গেছে।
হুম হুম
ওখান থাকি আসার পথে দশটার সময় রানীর মোড়ে মানে আহত অ্যাক্সিডেন্ট হয়েছে,
কি নিয়ে কিসে করে গেছে?
বাইকে করে গেছে।
বাইকে গেছে। কিসে অ্যাক্সিডেন্ট? কিসের সাথে?
অ্যাক্সিডেন্ট হচ্ছে পিক আপ ট্রাকের সাথে।
ট্রাকের সাথে। হুম। কটার সময় ঘটনা?
দশটা এগারোটা।
দশটা এগারোটা। তো কী হয় তোমার? কি হয় তোমার পরিচয়?
আমার আমার দেওর হয়।
তোমার নাম পরিচয়টা?
আমার নাম অপরাজিতা বর্মন।